আমরা চলে আসছি সি পার্লে ওয়াটার পার্কে। দেখতেছেন কাউন্টারে কি পরিমাণে ভিড়। সবাই এই সুযোগে একটু নাস্তা করে নিলাম। আমি টিকিট কেটে নিয়ে আসছি, তো টিকিট এখন আমার হাতে। আমরা মোট আছি ছয় জনের মতন। তো এখানে টিকিট চেকিং চলতেছে। টিকিট চেকিং করে আমরা সবাই সি পার্লে ওয়াটার পার্কের ভিতরে ঢুকলাম। এই হচ্ছে আমার টিকিটটা। সম্ভবত এগুলা যার যার হাতে পড়তে হবে। তো ভিতরে প্রবেশ করার পরেই পরিবেশটা খুব সুন্দর লাগতেছে। আজকে অনেক বেশি পর্যটক ছিল, কারণ আজকে শুক্রবার। শুক্রবারে অধিকাংশ সময় দেখা যায় যে পর্যটকের ভিড়টা বেশি থাকে। আরিয়ান আমাকে হাতে ব্যান্ডটা পরাই দিল, আমি আবার রুমিকে পরাই দিলাম। এখান থেকে আমাদের লকারের চাবি নিতে হবে। লকারের চাবি 300 টাকা করে। Welcome to sea Pearl water park. জায়গাটা আসলে অনেক সুন্দর। রুমি বলতেছে, ভাই আমাকে একটা ছবি তুলে দাও। এই রাইডগুলা এত মজার যেটা বলার বাহিরে। যাই হোক, সবাই, আমার আম্মু, আমার খালা, মিমি, ওরা অলরেডি পানিতে নেমে গেছে। প্রচণ্ড গরম ছিল। পানিতে নামার পর তারা যার যার মতো মজা করতেছে। এখানে অনেক ধরনের বিভিন্ন সাইডে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আছে এখানে ঘোরার জন্য। এই ছাতার মধ্যে এরা অনেকক্ষণ ছিল। বিভিন্ন সাইডে বিভিন্ন অ্যাক্টিভিটিস। আসলে জায়গাটা অনেক বড় বড় আকারে, তো সবাই অনেক মজা করতেছিল। এখানে আব্বু, আম্মু, মিমি, রুমি, আরিয়ান, আমি সবার ভিডিও করতেছিলাম। সবাই অনেক মজা করতেছিল। যেহেতু গরম বেশি ছিল এই জন্য আমরা পানিতে খুব বেশি মজা করতে পারছি। যাই হোক, এই রাইডগুলো আসলেই অনেক মজার, কিন্তু খুব সাবধানে দিতে হয়। এখান থেকে আমরা এখন আরেকটা সাইডে আসছি। দেখেন এই জায়গাটা এত সুন্দর। এখানে অনেকগুলো রাইড আছে। রাইডগুলো দেখতে অনেক মজার। এই রাইডগুলো সচরাচর সব বাচ্চারা, 4 থেকে 10 বছরের যারা আছে তাদের জন্য রাইডগুলো। এখানে ছোট বড় সবাই একসাথে আসলে মজা করে। সব সি পার্লের সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে এইটা। এখানে এক ধরনের সুইমিং পুলের মতো, আবার রাইড সহ। জায়গাটা আসলেই অনেক সুন্দর। যারা যান নাই তারা আসলে বুঝতে পারবেন না, গেলেই বুঝতে পারবেন জায়গাটা কতটা মজার একটা জায়গা। তো আমরা ঘুরতেছি। দেখেন এখানে রাইডগুলো দেখতে এত সুন্দর। উপর থেকে আমি জুম করে করে দেখাইতেছি আপনাদের সবাইকে। আম্মু মজা করতেছে, এখানে আরিয়ানও খুব মজা করতেছে পানিতে। আমরা প্রায় এই জায়গাটায় আমরা প্রায় 1 ঘন্টার উপরে শুধু এখানে আমরা বসে বসে সবাই একসাথে মজা করছি। তো এইখান থেকে আমরা এখন যাব একটা জায়গা আছে, এটা হলো ডান্স ফ্লোর। এই যে এখানে বৃষ্টির মতো হইতেছে আর বিভিন্ন ধরনের মিউজিক বাজতেছে। এই জায়গাটাও আসলে অনেক সুন্দর। এর মধ্যে সবার অনেক ক্ষুধা লেগে গেল। সবাই বলতেছে আমরা কিছু হালকা পাতলা খাবার খেয়ে নিই। এখানকার খাবারেরগুলো অনেক দাম, দামাদামি করে নেবেন। আজকের মতো এতটুকুই।